তো হ্যালো ভিউয়ার্স, ইউএস মিডিয়া আপনাদের সামনে আরেকটা নূতন ভিডিও নিয়ে আসলো। তো দেখতে থাকুন আমি কোথায় চলে এসেছি। আমি কিন্তু এখন আমাদের বাগেরহাট ডিস্ট্রিক্টের সবথেকে বড় যে মাছের বাজার রয়েছে দড়াটানা ব্রিজের কাছে, সেখানে উপস্থিত। আর আমি দেখাতে চলেছি আমাদের এই বাজারে কত ধরনের মাছ বিক্রি করা হয় পাইকারি রেটে। আর এখান থেকে হচ্ছে মাছগুলো ক্রয় করে নিয়ে যারা দোকানদার আছে তারা কিন্তু বিক্রি করেন। তো দেখতে পাচ্ছেন এখানে পলিথিনের ব্যাগে করে আলাদা আলাদা হচ্ছে করা হচ্ছে, যে যে মাছটা ভালো বেশি সেটা, এবং আরও যে মাছটা খারাপ সেটা বাছা হচ্ছে এখানটায়। তো এটা আমাদের নদীর সাইডে, একদম নদীর সাইডে। আর রাস্তার এই যে দেখতে পাচ্ছেন নদী, নদীর সাইডে। আর সাইডে বসে, এখানে বসে হচ্ছে মাছগুলো বাছা হয়। আর এখান থেকে বরফ টরফ সব কিন্তু এখানেই করা হয়। তো দেখেন দুইটা ভাই আমার মাছগুলো বেছে নিচ্ছেন। আর এই মাছের ভিতরে কিন্তু অনেক মাথা কাটা, লেজ কাটা মাছ রয়েছে, যে মাছগুলো আলাদা করা হয়। এরপরে ভালোগুলো পানি দিয়ে পরিষ্কার করে তারপর বরফ করে নিয়ে যাওয়া হয় বিভিন্ন বাজারে। আমাদের এখান থেকে হচ্ছে আপনার বাজারে যে মাছগুলো আছে, যেটা হচ্ছে আপনার কোলেস্টেরল বলেন এবং আমাদের বঙ্গোপসাগর থেকে যে মাছগুলো ধরে নিয়ে আসা হয়, সেই মাছের বাজার কিন্তু এটা আসলে সাগরের মাছের বাজার বলতে গেলে। তো এই মাছটার নামটা আমি জানি না, খুব সম্ভবত কি কাউয়া মাছ টাছ না কি জানি এরকম একটা কিছু হবে। তো এই যে বাজারটা, বাজারের সাইড, আর বাজারের পরে এরপর আরো দেখতে পাবেন ওই পাশে বাজারটা আছে। আমি যাচ্ছি, তো সঙ্গে থাকুন অবশ্য। আর যদি আমার চ্যানেলে আপনি প্রথম এসে থাকেন, অবশ্য একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ভিডিওই আমার চ্যানেল থেকে পাবেন। দেখেন কত বড় বড় পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন আপনারা। তো এরপরে আমি আর একটা মাছ দেখাবো। দেখেন এই মাছটার দাম নেই আসলে, এই মাছটা চান্দিনা না কি জানি মাছ, এর মাছের স্বাদও নাই তেমন একটা। এটা সব কোলেস্টেরল মাছ, কোলেস্টেরল করা থাকে, প্যাকেটে আসে। তো এই প্যাকেট যখন আসে প্যাকেট সমেত বিক্রি করা হয়। এখানে খুচরো কোনো মাছ পাবেন না আপনি, খুচরো মাছের বাজার না এটা কিন্তু। আবার বলে রাখি, এই যে এই দুইটা কার্টুনে যে মাছ রয়েছে, সেই মাছগুলোর দাম চাচ্ছিল তিনি 600 টাকা। যাই হোক, আমি এবার মাছের রাজার কাছে চলে আসলাম। তো মাছের রাজাকে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর সুন্দর রূপালী ইলিশ। আসলে আমাদের এই বাজারে সব থেকে বেশি যেটা ওঠে আর সেটা হচ্ছে রূপালী ইলিশ। আর ইলিশের সিজন যেহেতু এখন, দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলা ইলিশ, অনেক। আর দামটাও একদম কম। আর এখান থেকেই হচ্ছে আপনার বিক্রি করা হয়, বেচার এসে খুচরা বিক্রি করার জন্য এখান থেকে কিনে নিয়ে যায় আর কি দোকানদাররা। তো বিভিন্ন বাজারে এখান থেকে মাছগুলো নিয়ে যাওয়া হয়। আমি কিন্তু এখন কেবি বাজারে আছি, আমাদের বাগেরহাট ডিস্ট্রিক্টের কেবি বাজার। আর আবার বলে রাখি, এখানে আপনি পাবেন হচ্ছে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ। আর মাঝে মধ্যে দেখা যায় অন্য মাছও আসে, যেমন ধরেন এই বড় বড় পাঙ্গাস, নদীর পাঙ্গাস আছে। এবারে যে রূপচাঁদা মাছ, এই যে দেখেন চান্দিনা মাছ না কি জানি, খুব সুন্দর এই মাছগুলো দেখতে পাচ্ছেন। এখন দুইটা মাছ দেখাবো, দেখেন এটারে কি মাছ বলে আমি জানি না, কঙ্কন মাছ হয়তোবা, সব কিন্তু আপনার সমুদ্রের মাছ। তো দেখেন কত বড় সাইজের, এগুলো কোলেস্টোরে ছিল, বের করা হয়েছে কোলেস্টোর থেকে। আর এবার দুইটা প্যাকেটে মাছ আছে, দেখেন এই প্যাকেটের মাছ দুটো হচ্ছে ছুরির মতন বিশাল বিশাল লম্বা হয়। তো এই মাছগুলোর দামও বেশি না, দুইটা কার্টুন দাম হচ্ছে আজকে, দুই কার্টুনের দাম হচ্ছে 2700 টাকা। কত কেজি আছে হয়তো বা আমি জানি না, তবে দুই কার্টুনের দাম হচ্ছে ডাক হচ্ছিল 2700 টাকা। সর্বোচ্চ যিনি বিক্রি করবেন এখানে তিনি 2800 টাকা চেয়েছিলেন, আর যে কিনবেন তিনি 2700 টাকার মতন বলেছিলেন। এখানে ওই মালিক দুইজন বসা আছে। যাই হোক, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যে আমাদের মাছ বাজারটা একটু পরিচিত করে তুলি, এর জন্য হচ্ছে ভিডিওটা করা। বিভিন্ন ধরনের মাছ এখানে পাবেন, সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছ বেশি, তবে দামটা সহনীয় পর্যায়ে থাকবে। দেখেন পাঙ্গাস মাছ আলাদা করা হচ্ছে। তো আমি আবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে সবসময় আপনারা আমার পাশে থেকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।